প্রিয় ভিউয়ার্স, আজকে যুবশ্রী প্রকল্পের একটি নতুন আপডেট দেখুন, গুরুত্বপূর্ণ আপডেট। আপনারা যারা যারা ভিডিওটি দেখছেন তাদের কাছে এটি রিকোয়েস্ট, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন বন্ধুরা। আপনারা যুবশ্রী প্রকল্পের সমস্ত রকম আপডেট কিন্তু এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। দেখুন, আজকেই হচ্ছে সবচেয়ে বড় আপডেট চলে এসেছে যুবশ্রী প্রকল্পের ওয়েবসাইটে, নতুন আপডেট চলে আসলো। Annexure three form fill up শুরু হয়ে গেল। দেখুন, অনেকেই কিন্তু টেনশনে ছিলেন অ্যানেক্সার থ্রি আদৌ ফিল আপ হবে কি না, অ্যানেক্সার থ্রি কবে ফিল আপ হবে, এটা নিয়ে সবাই চিন্তিত ছিলেন। দেখুন, অবশেষে সেপ্টেম্বর মাসের আজ তিন তারিখ হতে চলছে, আজকেই কিন্তু নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেপ্টেম্বর মাসের পাঁচ তারিখ থেকে অক্টোবর মাসের এক তারিখ পর্যন্ত এই নতুন বিজ্ঞপ্তিটি যুবশ্রী প্রকল্পের anexer three fill up submit করার ডেট চলে আসলো। যে সকল কর্মপ্রার্থী যুবশ্রী প্রকল্পের মাধ্যমে ভাতা পাচ্ছেন তাদের আগামী পাঁচ নয় দু হাজার চব্বিশ থেকে এক দশ দু হাজার চব্বিশ অক্টোবর মাসের ফর্মটি অনলাইনে সাবমিট অ্যানেক্সার থ্রি লিঙ্কের মাধ্যমে জমা দিতে অনুরোধ করা হচ্ছে। এই লিঙ্কটি এমপ্লয়মেন্ট ব্যাংকের ওয়েবসাইটে employment bank dot gov dot in এ পাওয়া যাবে। এ বিষয়ে বিশেষ তথ্য নিকটবর্তী এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের সাহায্য নিতে পারেন। এই পরিষেবা তথ্যমিত্র কেন্দ্র বা বাংলা সহায়তা কেন্দ্র থেকেও পাওয়া যাবে। দেখুন, এটাকে কিন্তু ইংরেজিতেও বলা আছে, নিচের দিকে আমি দেখাচ্ছি আপনাদের সামনে। বাংলার সঙ্গে সঙ্গে ইংরেজিতেও এই নোটিশটি প্রকাশিত হয়েছে। এখানে দেখুন, এখানে বলা আছে ইংরেজিতে, আমি আর পরে শোনাচ্ছি না ভিডিওটি যাতে বড় না হয়। দেখুন, এখানে গুরুত্বপূর্ণ একটি আজকে ভিডিও। দেখুন, এখানে সাবমিট অ্যানেক্সার থ্রি একটি অপশন রয়েছে। এই সাবমিট অ্যানেক্সার থ্রি অপশনের মাধ্যমে আপনাদের কিন্তু এই অ্যানেক্সার থ্রি ফর্মটি অনলাইনে সাবমিট করতে হবে। যারা যারা টাকা পাচ্ছেন, পুরনো ভাতা পাচ্ছেন এবং দেড় হাজার টাকা পর্যন্ত যারা যারা ভাতা পেয়েছেন তাদের সকলকে কিন্তু অ্যানেক্সার থ্রি সাবমিট করতে হবে। এছাড়াও যারা যারা নতুন এবং অ্যানেক্সার ওয়ান এবং অ্যানেক্সার টু জমা করেছেন, এখনও পর্যন্ত অ্যানেক্সার থ্রি জমা করেননি বা টাকাও পাননি, তাদের কিন্তু অ্যানেক্সার থ্রি জমা করতে হবে না। একমাত্র যারা যারা ভাতার টাকা পেয়েছেন দেড় হাজার টাকা, তাদেরই অ্যানেক্সার থ্রি জমা করতে হবে। আর অ্যানেক্সার থ্রি জমা করার আগে আর কোনো কিন্তু টাকা দিচ্ছে না বন্ধুরা। অ্যানেক্সার থ্রি জমা করার পরে পুজোর আগে, অক্টোবর মাসে পুজোর আগে এক মাসের টাকা আপনারা পেয়ে যাবেন, এটা কিন্তু জানা যাচ্ছে। দেখুন, এখানে আপডেট অ্যানেক্সার থ্রি, এখানে যখনই আমি ক্লিক করলাম তখন এখানে একটি লেখা দেখাচ্ছে। দেখুন, update annexure three job seeker log in submission of annexure three will start from fifth September দু হাজার চব্বিশ। অর্থাৎ পাঁচই সেপ্টেম্বর থেকে এই অ্যানেক্সার থ্রি সাবমিট যেহেতু শুরু হবে, তাই এখানে কিন্তু আপাতত এটা বন্ধ রয়েছে। পাঁচ তারিখ থেকে এই পোর্টালটি খুলে যাবে এবং এখান থেকে আপনাদের অ্যানেক্সার থ্রি অনলাইনে সাবমিট করতে হবে। এভাবে আপনারা কিন্তু অবশ্যই অনলাইনে সাবমিট করে দেবেন। দেখুন বন্ধুরা, যখন আপনারা অ্যানেক্সার থ্রি সাবমিট করবেন তখন অন্য ভিডিওতে আমি জানিয়ে দেবো আপনাদের সামনে কিভাবে আপনারা কোন কাগজ দিয়ে অ্যানেক্সার থ্রি সাবমিট করবেন। এরকম ভিডিও পেতে হলে অবশ্যই পাশে থাকবেন বন্ধুরা, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ, নমস্কার।